বিকালবেলা আঙ্গ আঁশ ছাড় দেওয়া হয়েছে, ব্যাগ আঁশ ধরে থুইছিলাম, এই যে হবাই সব আঁশ ছাইরা দেওয়া হইলো। এই যে আঙ্গ একটা আঁশ করলে আঙ্গ মানে আঁশ দেখলে একদম পাগল হয়ে যায়, এত আঁশ ভালো পায়। মরতে মরতে আঁশ মরতে মরতে আর এই যে এডি আছে আঁশ। খড় হয়েছে দুটো, এই যে এটা হয়েছে আমার হরির খড়, আর ওই যে একটা ইটার মধ্যে দেখতেছো, ওই ইটার মধ্যে ওইটা হয়েছে আমার খড়, দুইটা খড়, একটা আমার একটা আমার হরির। আমরা কিন্তু বেনো নাই একসাথে, তাও আমাকে খড় আলাদা আলাদা, এক খড়ে জায়গা না। আর আসে যদি ডিম পারে, কার আস কোনটা ডিম পারতেছে চেন্ন পান যাইব না, তার জন্য আস খড় আলাদা আলাদা। কি কয় কি কয় কি করতেছে কি করতেছে বাবা। বিকালবেলা আশ মাস বাড়তে আইলো, বাড়তে আইলো মানে কি ধরে রাখছিলাম। আর এমরা গরু পেট ভরাইতেছে আমার শ্বশুরে খিলে খিলাইয়া বেড়ায়, তো দুটা বেচা হয়েছে আর তিনটা আছে। এটা আমার বাসরের পোলা আজকে আইছে। আমি এখন রান্দা বাড়া আমার শেষ, ছয়টা বাজে, ছয়টা বাজায় কিন্তু রান্দা বাড়া শেষ। গ্রামে কিন্তু এরকমই, গ্রামে মাসে ভাত খায় আটটা বাজায় সাতটা বাজায়। এনে গাখির জাল পাড়তাইছি, আঙ্গ গরুর গাখির, এই যে গাখির, তারপর হয়েছে এই যে ভাত আর নেচড়া হেদু দিছি। আর এনে হয়েছে পরকল ই ভাবছি, পরকল ভাবছি। আজকে এই বেশি কিছু নাই। গাখির এনটা নামায় পানি গরম দেন লাগবো, গাখির হয়ে গেছে গা। আল্লাহ, এনতা আমার কলে ময়নাই আছে, পানি গরম দিই কেমন না এবার দেখি দেহারিনি। কোনো তো দিয়ে থইলাম থাক। আমার হসুরে বারো মাসই পানি গরম করে খায়, পানি গরম করা ছাড়া খায় না, পানি গরম বারো মাস। আর হইছে ডুব দিব, তাও গরম পানি বারো মাসে যত গরম রোদ দিকে তাও গরম পানিতে ডুব দিব। ও তো আমার ছয়টা বাজে রান্না বাড়া শেষ হয়ে গেল গা। হ্যাঁ ময়নার গাড়ি।
বাবা কি গো কি গো বাবা, ওই যে নেকটা গেতাইছে খরে খরে, আর এই খরে যাই নেই, যাইব এখন। আর খ আমার এই খরে না, আমার এই খরে যাইবার না তো ওই যে ওই খরে থাইকা থাইকা অভ্যেস, খালি তো ওই খরে যাবো, খালি ওই খরে যাবো। এই খরে কত কষ্ট করে দেন নাকি, তাও আইফার চায় না। কতদিন ধরে আসবে না দেওয়া হইতাছে, তাও আইফা না। ওই যে ওই খর মেয়ে দৌড় দিছে আনবে একটা ওই খরে যাবো। কত কি করে এই খরে জানা, এত হারামি আসবো না। কারণ গুদা থাকতে কোনো ওই খরে থুইছি, খালি তো ওই খরের অভ্যেস, এই খরে আইহা জায়গা। এই যে ওটি অনেক আরি, এটি একটা এনে কারি বন, ওই দলাটা না তো বন,
না দলা
হুম দলা আমার একটাই নু।
দলা হইতেছে রে, দলা পাতা হতো না হবে।
হ্যাঁ এত কষ্ট, যা যা যাই ফেলে যাই ফেলে যাই ফেলে যা। হ্যাঁ হ্যাঁ হারামি দাস। এই যে আগে রেডি খাতে দাও ফেলে কালার দি, এই যে সারের ব্যাগটি এমবুরা দাও, এই যে ছাড়ের।
জান লাগবো না।
হ্যাঁ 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 হয়েছে এখন। এই যে একটা, এই যে একটা দাও, খাতা দাও, খাতা দাও, ওই যে মধ্যে ছোট কেলগা।
কোনটা
হ্যাঁ হ্যাঁ
ও গলা দলা ওটা
হ্যাঁ ওইটা আবার বাইরে যাবো গা।
ওটা না, এই যে এই যে যা যা না হাঁস না। আমি এই না গো, মেয়েটা ঠিক মেয়ে বাইরে যাবো গা।